শুরুতে আপনার স্যালারি থাকছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা করে, তবে কাজ শিখে যাওয়ার পর স্যালারি হবে আপনার প্রায় সাড়ে ছশো টাকা করে। হ্যালো বন্ধুরা, চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেল চ্যানেলের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সকলকে জানাই স্বাগত। আমার চ্যানেলে আমরা যেহেতু প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট নিয়ে এসেছি, কাজের ভিডিও নিয়ে এসেছি এবং প্রতিদিন আমাদের জয়েনিং হচ্ছে। তো যারা যারা এই ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যারা নতুন এসেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসছি নতুন নতুন কাজের আপডেট, যেখানে বিভিন্ন লোকেশনের কাজের আপডেট আছে এবং প্রতিদিন জয়েনিং হচ্ছে। তো যেটা আছে বিসফার্ম বিস্কুট কোম্পানিতে কাজের আপডেট নিয়ে এসেছে, যেখানে প্রচুর পরিমাণে ভ্যাকান্সি আছে। যারা যারা কাজটি করতে চাইছেন তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট নিয়ে এসেছি, যেখান থেকে হয়তো আপনার বেকারত্বের অবসান ঘটবে। যেটা আছে, যে কোনো যোগ্যতায় আপনি কাজ করতে পারবেন, আপনি যদি নাম সই করতে পারেন তবে আপনি কাজ করতে পারবেন বিসফার্ম বিস্কুট কোম্পানিতে। লোকেশান যেটা থাকছে হাওড়া ধুলাগড় নির্মলা সিনেমা হলের কাছে। হাওড়া ধুলাগড় নির্মলা সিনেমা হলের কাছে আপনার লোকেশান, আপনার কাজটি হবে। আপনি চাইলে এখানে আঠাশ থেকে ত্রিশটা ডিউটি করতে পারেন। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে। আপনি যদি কাজ করেন তবে পেমেন্ট পাবেন, আর যদি কাজ না করেন তবে পেমেন্ট পাবে না। এই সিস্টেমে আপনার এখানে কাজ হবে। ডিউটি এটা আছে, এখানে বারো ঘন্টা ডিউটি হয়। তো বারো ঘন্টা ডিউটির মধ্যে আপনার প্রচুর রেস্ট আছে। যেহেতু এটা একটা ফুড কোম্পানি, বিস্কুট তৈরি হয়, বিসফার্ম বিস্কুট কম বেশি সবাই খেয়েছে এবং দেখেছে। সেই বিস্কুট কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে, একটা নাম করা কোম্পানি আছে, যেখানে সমস্ত ধরনের হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। হাতের নখ কাটতে হবে, চুল ছোটো ছোটো রাখতে হবে, দাড়ি ছোটো করতে হবে এবং মাথায় ক্যাপ, হাতে গ্লাভস, মুখে মাস্ক পরে আপনাকে কাজ করতে হবে। সমস্ত ধরনের হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। ডিউটি যেহেতু বললাম বারো ঘন্টা ডিউটি, এই ডিউটিটা আপনার দুটো শিফটে হয়, একটা ডে শিফট, একটা নাইট শিফট। এই দুটো শিফট আপনাকে মেনটেন করে কাজ করতে হবে। কেউ যদি মনে করে যাওয়া আসা করে কাজটা করবেন, অবশ্যই যোগাযোগ করবেন, যাওয়া আসা করে আপনারা কাজটা করতে পারবেন। আবার কেউ যদি মনে করেন থেকে কাজ করবেন, কোম্পানি থেকে ফ্রিতে রুম দিচ্ছে, যারা কোম্পানির রুমে থেকে আপনারা কাজটা করতে পারবেন। নামকরা কোম্পানি আছে, হাইজিন মেনটেনের মেনটেন করে কাজ করতে হবে। আপনাকে কোনো রকমের গ্যাস গন্ধ কিছুই নেই, ভালো একটা কোম্পানি আছে, ফুড কোম্পানি। থাকার যে রুমটা দিয়েছে, একটা রুমে প্রায় চার থেকে পাঁচজন থাকে, আপনারা চাইলে সেই রুমে থাকতে পারবেন। যদি আপনার একসাথে চার পাঁচজন আসেন সেক্ষেত্রে আপনারা সেই রুমে থাকতে পারবেন। এখানে আপনার ক্যান্টিন ফ্যাসিলিটি আছে, তবে ক্যান্টিনে একবেলা যদি আপনি খান সেক্ষেত্রে সাঁইত্রিশ টাকার বিনিময়ে আপনার একবেলার পেমেন্ট করতে হবে এবং যদি আপনি রান্নাবান্না করে খান সেক্ষেত্রে আপনার অনেকটাই কম খরচে হয়ে যাবে।
যদি মনে করেন ক্যান্টিনে খাবেন, প্রথম এক সপ্তাহ দশ দিন আপনার ক্যাশ পেমেন্ট করে খেতে হবে। সাঁইত্রিশ টাকা করে এক এক বেলা মাছ, মাংস, ডিম সব কিছু রোটেশনালভাবে আপনি পেয়ে যাবেন, এক এক দিন এক এক রকম পেয়ে যাবেন এবং পেট ভরে খাবার আছে। যদি মনে করেন ক্যান্টিনে খাবেন, সেক্ষেত্রে এক সপ্তাহ দশ দিনের টাকা আপনি পেমেন্ট করতে হবে, করে আপনাকে ক্যাশ পেমেন্ট করে তবে আপনাকে মাস সিস্টেম করে খেতে হবে। এবং কেউ যদি মনে করেন বাইরে হোটেলে খাবেন, সেক্ষেত্রে বাইরে হোটেল আছে, চাইলে সেই হোটেলেও খেতে পারেন। সেখানে আপনার প্রচুর কম খরচে তিরিশ পঁয়ত্রিশ টাকার বিনিময়ে আপনি ভেজ খাবার পেয়ে যাবেন। শুধুমাত্র ছেলে নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। তবে মেয়েদেরও কাজের আপডেট খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি। Can canteen বললাম যেটা, এখানে বয়স যেটা লাগছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে যারা আছেন তারা কাজটি করতে পারবে। বয়সটা মেনটেন করবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, খুব বেশি হলে ছত্রিশ পর্যন্ত নিয়ে যেতে পারবো, তার বেশি নিয়ে যেতে পারবো না। স্যালারি এটা আছে স্টার্টিংয়ে আপনার পাঁচশো পঁয়ত্রিশ টাকা করে পার ডে হিসেবে স্যালারি থাকছে। পরবর্তীতে আপনি যদি কাজ শিখে যান, ছ মাস পর থেকে আপনার স্যালারি হবে ছশো পঞ্চাশ টাকা করে, এবং যদি আপনি কাজ শিখে যেতে না পারেন ছ মাস পরে, তবে সেক্ষেত্রে আপনার স্যালারি হবে পাঁচশো নব্বই টাকা। তো যারা যারা কাজ করছেন, যারা যারা কাজ খুঁজছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে, কারণ আগামীকাল জয়েনিং আছে এইখানে। যেটা আছে ডেট, তো এখানে পেমেন্ট সিস্টেম এটা আছে মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয়। মাসের সাত তারিখে যত সম্ভব ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয়। ডিউটির টাইমিং যেটা থাকছে, অনেকের এটা প্রশ্ন থাকে ডিউটি টাইমিং কী আছে, তো আমি বলি ডিউটি টাইমিং যেটা শুরু হয় সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ডিউটি হয়। তো এর মধ্যে আপনার লাঞ্চ টাইম, ডিনার টাইম সব কিছু থাকে এবং নাইট নাইট শিফট যেটা চলে সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা পর্যন্ত। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে নিয়ে আসতে হবে, যেহেতু আগামীকাল জয়েনিং আছে। তো যারা যারা জয়েনিং করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবে ফোন করবে তাদের তাদেরকে অবশ্যই আগামীকাল জয়েনিং করানো হবে। এবং যারা বেকার আছেন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েনিং হননি, ডেসক্রিপশানে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান এবং যারা বেকার তাদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।